পিস, যেটাই নেন দশ টাকা, মাত্র দশ টাকা পিস।
যেটাই নেয় দশ টাকা, যেটাই দশ টাকা, দশ টাকা পিস।
জি দশ টাকা পিস মাত্র। এই যেগুলো নেন দশ টাকা পিস মাত্র, অনায়াসে বিশ টাকা বিক্রি করা যাবে।
আচ্ছা, দশ টাকা পিস,
হ্যাঁ মাত্র দশ টাকা পিস। এই যে দেখছেন কালার দেখছেন, অনেক সুন্দর সুন্দর কালার। এই যে মাত্র দশ টাকা পিস।
মাত্র দশ টাকা পিস,
এই যে আরো অনেক রকমের কালার আছে, মাত্র দশ টাকা পিস।
দশ টাকা পিস। তারপর ভাই এগুলো পেন কি রেডি?
এই যে ভাই ছয় টাকা, মাত্র ছয় টাকা, এক কাঠ ছয় টাকা মাত্র।
এক কাপ ছয় টাকা, কাঠ মাত্র ছয় টাকা, ষাট টাকা।
হ্যাঁ কাঠ মাত্র ছয় টাকা। এই যে দেখেন ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ছয় টাকা, ষাট টাকা।
আচ্ছা, তারপর
তারপর এগুলো দেখেন মাত্র পঞ্চাশ পয়সা, মাত্র পঞ্চাশ পয়সা, মাত্র পঞ্চাশ পয়সা।
মাত্র পঞ্চাশ পয়সা। আচ্ছা, মাত্র তিন টাকা পিস, তিন টাকা, ষাট টাকা, ষাট টাকা।
এই যেগুলো মাত্র তিন টাকা, মাত্র তিন টাকা পিস, মাত্র তিন টাকা। এই যেগুলো দেখেন ষাট টাকা মাত্র, মাত্র ষাট টাকা এগুলা, মাত্র ষাট টাকা। এই যেগুলো আছে তিন টাকা করে, তিন টাকা করে, মাত্র তিন টাকা,
জি,
মাত্র চল্লিশ টাকা, মাত্র মাত্র চল্লিশ টাকা, ডজন চারশো আশি টাকা, মাত্র চল্লিশ টাকা। এই যেগুলো নেবেন, এই যে এগুলো পঁয়তাল্লিশ টাকা করে, গুচ্ছির পঁয়তাল্লিশ টাকা। এই যে সানফ্লাওয়ার দেখছেন মাত্র পঁয়তাল্লিশ টাকা। এগুলো আছে চল্লিশ টাকা করে, চল্লিশ, চল্লিশ, আরো কমাই দিলাম। এই যে দেখেন চল্লিশ, এই যে দেখেন পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা। এই যে বিশ টাকা, মাত্র বিশ টাকা, চায়না অরিজিনাল মাত্র বিশ টাকা, কাঠগোলাপ বিশ টাকা।
কাঠগুলো বিশ টাকা,
এই যে দেখেন বিশ টাকা করে, মাত্র মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা,
এই যেগুলো আছে পঁয়ত্রিশ টাকা করে, মাত্র পঁয়ত্রিশ টাকা। এই যে এটা আছে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। এর থেকে আরো কম দামি আছে, এই যে তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস।
এই যে পঁচিশ টাকা, পঁচিশ টাকা পিস, পিস মাত্র পঁচিশ টাকা।
আরে ভাই পঁচিশ টাকা,
এই যে দেখেন এগুলো চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, যান পাঁচ টাকা কমাই দিলাম, পাঁচ টাকা কমাই দিচ্ছি।
পাঁচশো কমাই দিয়েছেন তো, দিবেন তো?
এগুলো আছে তিরিশ টাকা করে, তিরিশ টাকা, যান তিরিশ টাকা। এগুলো আছে পঞ্চাশ টাকা করে পার পিস, পঞ্চাশ টাকা। এই যে কলমি, যারা কলমি শাক পছন্দ করেন তাদের জন্য এগুলো। এই যে এগুলো আছে দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ, মাল শেষ, মাল শেষ, ডজন দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা ডজন, মাল ফ্রেশ,
বিশ টাকা, বিশ টাকা, আঠারো টাকা, যান আঠারো টাকা, আঠারো টাকা দিয়ে দিলাম ভাই।
আঠারো টাকা, সীমিত অফার।
এই যে পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা। আরো কমা রাখবো ভাই, আরো কমা রাখবো।
আচ্ছা,
এই যেগুলো দেখেন সেম প্রাইস পঁয়ত্রিশ টাকা মাত্র, মাত্র পঁয়ত্রিশ টাকা।
ওরে ভাই ডিজাইনটা অনেক সুন্দর, গর্জিয়াস।
এই যে দেখেন অনেক ডিজাইন, এই যে অনেক গর্জিয়াস মাল দেখছেন, গ্লেস মারতেছে, মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি,
এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে আরেকটা দেখেন, হ্যাঁ যে আরেকটা কালার দেখছেন, অনেক চকচক করতেছে, মাত্র পঁয়ত্রিশ টাকা।
ওরে ভাই আরেকটা কালার, ওয়াও, ঝিকি মিকি ঝিকি ঝিকি চক চক। জি,
তারপর যেগুলো আছে যে মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা,
তারপর এগুলো দেখেন পার পিস মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, যেটাই নেবেন মাত্র একশো টাকা, যেটাই নেবেন মাত্র একশো টাকা, মাত্র একশো।
মাত্র একশো টাকা, যেটা নেবেন মাত্র একশো টাকা, মাত্র একশো
তারপর যে এগুলো আছে বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা পিস,
যে আশি যারা অনলাইনে বিক্রি করেন এগুলা মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ।
মাত্র একশো তিরিশ টাকা,
এখানে অনেকগুলো কালার আছে, এই যে দেখেন অনেকগুলো কালার আছে, কালার কালারের অভাব না ভাই, পাঁচ ছয়টা কালার আছে।
কালারের অভাব নেই। আচ্ছা, তারপর এগুলো কি ভাই?
তারপরে যেগুলো আছে আপনার হিজাব পিন আছে, তারপরে যে হেয়ার ক্লিপস আছে, আলপিন আছে, এগুলা অনেকগুলো কালার আছে।
আচ্ছা, তারপর
এগুলো রেন্ট, এগুলো হচ্ছে মাত্র আপনার আঠারো টাকা, মাত্র প্যাকেট আঠারো টাকা, ছয় টাকা করে পড়ে মাত্র, মাত্র হ্যাঁ ছয় টাকা পিস পড়ে, মাত্র ছয় টাকা।
মাত্র আঠারো টাকা, প্যাকেট আঠারো টাকা, ছয় টাকা পিস পড়ে, ছয় টাকা পিস পড়ে,
যেটাই নেবেন মাত্র ছয় টাকা, যেটাই নেন ছয় টাকা মাত্র।
যেটা নেবে ছয় টাকা,
তারপর ঠিক আছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, ঠিক একশো টাকা।
মাত্র একশো টাকা। আচ্ছা।